আমি প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে একটাই মেসেজ ড্রপ করে থাকি যে আপনারা এসে শুনে দেখে বুঝে তারপর যে কোনো একটি প্রতিষ্ঠান থেকে পোনা ক্রয় করুন এবং একটি হ্যাচারি থেকে পোনা ক্রয় করুন এবং আপনারা দালালদেরকে স্কিপ করে চলেন। আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি রয়েছি জাতীয় মৎস্য হ্যাচারি ম্যানেজিং ডিরেক্টর ও স্বত্বাধিকারী মৎস্য ডাক্তার রাজু আহমেদ। আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো এটি হচ্ছে আপনার শিং মাছের পোনা। আমরা ইতিমধ্যে অনেক জায়গায় শিং মাছের পোনা ডেলিভারি দিচ্ছি। 2025 সালের নতুন ইনব্রিডিং মুক্ত, ইনব্রিডিং যুক্ত না, ইনব্রিডিং মুক্ত পোনা আমাদের হ্যাচারিতে উৎপাদন করতে আমরা ইতিমধ্যে সক্ষম হয়েছি। আল্লাহর রহমতে বাংলাদেশের 64টি জেলায় আমাদের এখান থেকে মাছ রপ্তানি হচ্ছে। তো শিং মাছ চাষিদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে শিং মাছ চাষ করার ক্ষেত্রে আপনাদের কি কি পয়েন্ট বা কি কি বিষয়বস্তু জানতে হবে। প্রথম পয়েন্টটি হচ্ছে আপনার পুকুর নির্বাচন। তো পুকুর যদি আমি নির্বাচন করতে যাই, কেমন পুকুরের প্রয়োজন হবে? হ্যাঁ, কাদাযুক্ত পুকুর হলে বেটার, ভালো। কারণ শিং মাছ সবসময় আপনারা জানেন, শিং মাছ নদী নালা হাল বিল হাওড়ি হইতো। একটা পর্যায়ে এই শিং মাছ প্রায় বিলুপ্তির পথে ছিল। আমরা মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায় এবং বেসরকারিভাবে ইনব্রিডিং মুক্তভাবে ব্রিডিং পদ্ধতিতে আমাদের হ্যাচারিতে সেই শিং মাছের হারিয়ে যাওয়া শিং মাছের আবার প্রজনন সক্ষমতা অর্জন করেছি। বর্তমানে শিং মাছের বাজার দর ভালো হয় এবং এটা ক্যাটফিশ জাতীয় এক ধরনের মাছ, এটি অল্প খাবারে চাষযোগ্য আর এটা সময় খুব সাধারণত কমই লাগে, 5 থেকে 6 মাস সময়ে এটা বাজারজাত করা সম্ভব। কিন্তু শিং মাছের ক্ষেত্রে কিন্তু আমরা একটা জিনিস সবসময় দেখি, খেয়াল করি, সেটি হচ্ছে আপনার মহিলা মাছটা, I mean female জাতীয় যে মাছটা থাকে এটা বড় হয়। যে আপনি 6 মাস একটা মাছের সময় দিলেন বা খাওয়াইলেন, পুকুরে খাবার ইনভেস্ট করলেন, পুরুষ মাছটা যদি থাকে সেই ক্ষেত্রে আপনার পুরুষ মাছটা তেমন একটা বড় হয় না, পুরুষ মাছের গ্রোথটা খুবই কম। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে আমরা যখন পোনা সংগ্রহ করব বা পোনা অর্জন মানে পোনা পুকুরে ছেড়ে দিব, মানে আপনার কালচারে দিব, তখন আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে যেন আমরা কত পার্সেন্ট, 100-র মাঝে কত পার্সেন্ট আমরা ফেমিল মাছ দিতে পারতেছি। যে আপনারা যদি একটা হ্যাচারি থেকে পোনা ক্রয় করেন তখন তাদেরকে আপনারা বলবেন যে না, আমাদের পোনাটা যেন ফেমিল হইতে হয়। আর হ্যাচারিওয়ালা অবশ্যই যদি সে তার নীতি এবং সততা দিয়ে বিজনেস করে, অবশ্যই সে আপনাকে ভালো মানের পোনা দেওয়ার চেষ্টা করবে, এটা আমি মনে করি। আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলবো, শিং মাছ চাষ করতে গেলে এককভাবেও করা যায়, মিশ্র চাষেও করা যায়। আর শিং মাছের খাবার কেমন? শিং মাছ শুধু রাতে একবেলা খাবার দিলেই হবে, দিনের বেলা খাবার দিতে হয় না। আর ওষুধ, মেডিসিন, ভ্যাকসিন, এই সকল বিষয়গুলো পুকুরের উপর নির্ভর করে। যে আপনারা একজন মৎস্য খামারি ভাইদের সাথে পরামর্শ করবেন বা একজনের সাথে যারা শিং মাছ চাষি আছেন বা আপনার নিকটস্থ এলাকায়, যেগুলো এলাকায় আপনার মফস্বল শহরগুলোতে, উপজেলাতে ফিশারিজ কর্মকর্তা রয়েছে, অফিসাররা রয়েছেন, তাদের সাথে পরামর্শ করবেন বা খাদ্যের দোকানদারদের পরামর্শ নেবেন না, কারণ তারা তাদের ওষুধ মেডিসিন বিক্রি করার জন্য অনেক চাষি ভাইদেরকে অনেক দামি দামি ওষুধ দেয় যেগুলো মাছের কোনো প্রয়োজন লাগেই না। ওদের পরামর্শ নেবেন না। যারা চাষি মাঠ পর্যায়ে যারা চাষ করে থাকে তাদের পরামর্শ নিয়ে চাষ করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার পুকুরের পানি কেমন হতে হবে। আপনার পুকুরের পানি, এই যে এই পাশে পুকুরটি দেখতেছেন, এই পুকুরে অলরেডি আমাদের শিং মাছের পোনার জন্য আমরা ডিম রেণু ছেড়েছি, এখানে আমরা নার্সিং করতেছি। এখানে যখন পোনাটা আপনার 2 কর বা 3 কর হবে, 3 ইঞ্চি বা 2 ইঞ্চি যখন হবে, তখন এটা আমরা 2000 কেজি বা 1500 কেজি লাইন আপ যখন হবে তখন এটা আমরা বিক্রি করা শুরু করব। এই পাশে দেখতেছেন এটা আমরা ট্যাংরা, গুলশা ওই পাশে পাবো। মানে আমাদের হ্যাচারির বাইরে যে পুকুরগুলো থাকে নার্সিং পুকুর, আর হ্যাচারির ভিতর কত হ্যাচারির সাথে যে পুকুরগুলো থাকে এগুলো হচ্ছে ব্রুড মাছের পুকুর। আর আমাদের যে শিঙের রেণুটা আমরা উৎপাদন করে থাকি এটা 10টায় 12টা পিসে মাছে 1 কেজি। আর বিশেষত্ব আমরা একবার শিং মাছেরকে ইঞ্জেকশন দিয়ে যদি ডিম নেই, এটা দ্বিতীয়বার আর কখনো ডিম নেওয়ার সংগ্রহ করার চেষ্টা করি না, কারণ আমরা এক মাসের থেকে যদি দুইবার ডিম সংগ্রহ করি সেই পোনাটা তেমন একটা ভালো হেলদি পোনা থাকবে না। আর হেলদি পোনা না হলে আপনি যতই তাতে টাকা ইনভেস্ট করেন এবং যতই তাকে আপনি সময় ইনভেস্ট করেন বা যতই তাদেরকে প্রোটিনযুক্ত খাবার খাওয়ান না কেন, তারা ওইরকম একটা বাড়ন্তি পাবে না। একটা বাংলা কথায় প্রবাদ আছে, মা গুণে জি, দুধ গুণে ঘি, এরকম একটা প্রবাদ আমরা শুনেছি। ঠিক এখান থেকে আমরা একটা জিনিস উপলব্ধি করতে পারি যে শিং মাছের বয়সটা বলতে যে আপনার আমরা এটাই বোঝাতে চাচ্ছিলাম ম্যাচুয়েট, যে ম্যাচুয়েট যে একটা যে মাছের যে একটা বয়সের প্রয়োজন হয় সেই তুলনায় যদি মাছটা যদি আপনার ওরকম ম্যাচুয়েট পূর্ণ মাছ না হয়, আবার মেলটার যে বিষয় যে মেলের যে সিবলিশটা থাকে ওই সিবলিশটা যদি পূর্ণ সিবলিশটাতে রূপান্তরিত না হয় সেই ক্ষেত্রে ডিমটা থাকবে আবাত্তি, যাকে পরিপক্ক ডিম বলা যাবে না। আমরা বাংলা ভাষায় গ্রাম অঞ্চলের ভাষায় আবাত্তি বলা হয়, বাত্তি বলা যায় না, যেটা পরিপক্ক হয় না। তো সেই ক্ষেত্রে সেই পোনাটা থেকে, সেই রেণু থেকে যে পোনাটা উৎপাদন আমরা করব সেই পোনাটা কিন্তু ভালো একটা রেজাল্ট আপনার পুকুরে আসবে না। তাই আমরা সবসময় জাতীয় মৎস্য হ্যাচারি আপনাদের সুবিধার্থে প্রাপ্ত বয়স্ক এবং ম্যাচুয়েট শিং মাছের ব্রুড থেকে রেণু এবং পোনা উৎপাদনে দায়বদ্ধ। ততক্ষণ পর্যন্ত সবাই সকলে ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আর অবশ্যই আমি প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে একটাই মেসেজ ড্রপ করে থাকি যে আপনারা এসে শুনে দেখে বুঝে তারপর যে কোনো একটি প্রতিষ্ঠান থেকে পোনা ক্রয় করুন এবং একটি হ্যাচারি থেকে পোনা ক্রয় করুন এবং আপনারা দালালদেরকে স্কিপ করে চলেন, তাহলে আপনাদের মাছের ব্যবসা অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ভালো হবে। সেই দোয়া এবং সেই স্বপ্ন কামনা করতেছি।